আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? আজকে শনিবার, কালকে রবিবার। রবিবারের হাটের জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের ফাইক ভাই। উনি কালকে হাট আছে, হাটবার, উনি মহিষগুলো ওঠাবে। তো আজকে যেহেতু ওনার বাসায় আমি আসছি, মানে গত সোমবারের মঙ্গলবারের দিন ওনারা কয়েকটা মহিষ বিক্রি করেছিল। তো ওখানে একটা টাকা আমার কাছে ছিল, রাজশাহীতে টাকা উঠাইতে হয়, তো চেকটা আমি উঠাই রাখছিলাম। তো ভাই টাকাটা দিতে আসছি আজকে। তো ভাবলাম যে যে কালেকশনগুলো করেছে আপনাদেরকে একটু কালেকশনগুলো দেখাই কি অবস্থা। তো এই কালেকশনগুলো ভাই উনি কালেকশন করেছে, যদি সম্ভব হয় আপনাদেরকে আমি দামটাও জানার চেষ্টা করছি। তবে দেখলাম এগুলো কোয়ালিটির ভিতরে ভালো কোয়ালিটির কয়েকটা মোষ আছে এখানে, আবার দেশিও আছে, ফ্যাটেনিং করার মতো মোষও কিছু আছে। তো মূলত আমি সেগুলো আজকে আপনাকে দেখাবো। আজ আমাদের ফাইক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
যাক মাশাআল্লাহ। ভাই আজকে যে কালেকশনগুলো দেখছি ওইগুলো কি বাচ্চা আলা না প্রেগনেন্ট আছে?
না, এটা প্রেগনেন্ট ভাইয়া।
ওগুলো সবই কি প্রেগনেন্ট?
হ্যাঁ, ওই আপনার এটা প্রেগনেন্ট, এটা একটা, এটা নাম্বার দিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা, এটা ভাইয়া অরিজিনাল মুররা, এটা এটা
আচ্ছা আচ্ছা, এগুলো ভালো কোয়ালিটির মোররা নাকি?
হ্যাঁ, এটা ফিরে ভালো কোয়ালিটি ভাইয়া।
হাইট টাইট দেখেন, নামান দেয় মানে কয় মাসে নামান দেয় ভাই?
নামান আপনার নয় মাসে পড়লে নামান দিতে লাগে।
নয় মাসে পড়লে।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো দুধে কেমন হবে? এরকম
দুধে এটা আপনার এই মুষটা আপনার দশ লিটার হবে, দশ লিটার হবে ভাইয়া।
দশ লিটার হবে নাকি?
এগুলার কম হবে ভাইয়া, এগুলা ছয় থেকে সাত লিটার হবে।
ছয় থেকে সাত লিটার।
জি।
আচ্ছা, এই যে যেমন পালের আর খামারের মহিষের ভিতরে পার্থক্যটা কি, মানে দুধের খামার পার্থক্যটা কেমন হয়?
দুধের পার্থক্য ভাই এটা না, পালে আপনার খাই খাওয়ার ওরকম তো পড়ে না, ওই আপনার দানাদার খাওয়ার পড়ে না, ওই কারণ থেকে পালে কম হয়।
দানাদার খাবার পায় না। হ্যাঁ,
ওই মিষ্টা আপনার যদি খামারে পড়ে তো ওই মিষ্টা আপনার এখানে পালে যেতে হয় পাঁচ কেজি, ওইটা আট নয় কেজি হবে
মানে খাবারের উপর বেড়ে যাবে।
খাওয়ার উপরে। হ্যাঁ, বেড়ে যাবে ভাই।
দেখ, এটা একটা ভালো একটা সাইড আমরা জানতে পারলাম। এই দেখুন, এই যে এই মহিষগুলো, এই মহিষটার কিন্তু কোয়ালিটি ভালো, কিন্তু এটা দুধে কম হয় বলছে ফাইক ভাই।
এই মিষ্টা
আসলে সাত লিটার পাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা সাত লিটার পাবে ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, এই পায়খানা করছে। এগুলো দাম টাম কেমন কি রাখছেন না কি আবার হাট তো আছে এখন, দাম
আমি দুশো বিশ করে চাচ্ছি ভাইয়া এগুলা।
এগুলো দুশো বিশ করে চাচ্ছেন।
জি ভাইয়া,
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে কিছুটা নাকি?
কিছু হালকা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখ মাশাল্লাহ। এই প্রেগনেন্টের কয় মাস করে এগুলো সব?
এলে আট মাস করে ভাইয়া। এটা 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 নয় মাসে পড়ে গেল, এটা নামার দিয়ে দিয়েছে।
আট মাস করে। আচ্ছা, এটা ন মাসে পড়ে গেছে।
জি ভাই, জি ভাই।
আমাদেরকে একটা জিনিস শিখান না, সেটা হচ্ছে যে এই দাঁতের বিষয়টা, যেমন এগুলো কয় দাঁত করে আছে?
হুম, এগুলা ভাইয়া মানে আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে।
এ দেখেন যেমন এটা, এটা দুই দাঁত কে বলি, এটা প্রথম বিয়ান, এটা এটা দুই খেটা দাঁত।
আচ্ছা, এটা মাথা কোয়ালিটি গুলো সবই দেখেন, এই যে মাথা কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ সবই কিন্তু ভালো আছে।
হ্যাঁ, এটা দুইটা দুইটা দাঁত দেখেন।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এই দুই দাঁতের মহিষগুলো কতগুলো বিয়ান পাবে?
প্রায় দশটার এদিকে হবে না, দশটা এনে,
দশটা মাশাআল্লাহ পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ দশটার উপর হয় তো ভাই।
দশটার উপরে হয় না?
হুম,
আর এই যে যেগুলো এগুলো দাঁত ছেড়ে গেছে, দাঁত
এটা দাঁত সেরে গেছে, তাও আপনার ছয়টা থেকে সাতটা আরো হবে এখনো পাওয়া যাবে।
এখনো পাওয়া যাবে, মানে তিন চারটা বিয়ান অলরেডি হয়ে গেছে এদের।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দ্বিতীয় বিয়ান চলছে,
এটা দ্বিতীয় না, এটা প্রথম ভাইয়া, প্রথম, এটা প্রথম।
এটাই প্রথম। বাবা হেভি জিনিস হবে ভাই, দুই দাঁত মানে এখনো আট দাঁত সাথে দেহ কিন্তু আরো বড় হবে না ভাই।
হ্যাঁ এখানে আরো উঁচা হবে।
এই মোষটা কত রাখবেন বলেন?
এই মুষটা আমি চাচ্ছি তো ভাই দুশো তিরিশ।
এটা একটু বেশি চাওয়া গেল না,
এটা না না ভাইয়া, এই কোয়ালিটি কোয়ালিটি ভালো ভাইয়া এগুলা।
কোয়ালিটি ভালো। আচ্ছা, যদি সম্ভব হয় কালকে যাতে হাটে মানুষ আসতে চায়, আচ্ছা সকাল সকালে যদি আসতে পারে তাহলে এসে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হুম,
আর যদি যোগাযোগ করেন ওনার সাথে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বার দিচ্ছি না, সরাসরি ভাইয়ের নাম্বারে দিয়ে দেবো, উনি ব্যাপারে মানুষ ইম্পোর্ট করে থাকে। আর ফ্যাটেনিং করার জন্য ভাই কি আছে, দেখা যায় যে নিয়ে যে মোটা তাজা করবে গায়ে মোষ এরকম,
এটা আছে,
হ্যাঁ
এটা আছে, এটা আছে।
এগুলো নিয়ে যে মোটা তাজা করার জন্য না।
হ্যাঁ, এটা
এখন দাম কেমন এগুলো আসবে?
এখন ধরেন যে পার পিস আমি এগুলো আপনি পঁয়ত্রিশ করে চাচ্ছি।
এক লাখ পঁয়ত্রিশ করে চাচ্ছেন, কিছু কম করবেন অবশ্যই।
জি ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, এগুলো তিন মাস রাখলে কেমন দাম আসবে?
ভালো আছে ভাই।
তাও কত টাকা আসতে পারে?
আপনার তিন মাস দিলে আপনার এগুলা নিম্নে আপনার সত্তর আশি হবে ইনশাল্লাহ।
সত্তর আশি হবে। যাক, ওখানে তো বিশ হাজার টান্দা হবে ইনশাল্লাহ।
হুম,
আর একটু বাচ্চাও দেখছি ভাই, আমরা বাচ্চাগুলো একটু কথা বলি। কি বকনা বাচ্চা এগুলো না ভাই?
না বাচ্চা ভাইয়া, এলে এটা ভাই ও ওদিকের বাচ্চা, ওইটা এটা লিলি গাভীর বাচ্চা ভাইয়া।
এগুলো কি আমরা দেশি বাচ্চা ভাই? ওদিককার নীলাবির ক্রস নাকি?
হ্যাঁ ক্রস
দেখেন নীলাবির কিন্তু আরো বড় হয়, এটা বড় হয়নি হয়তো ক্রসের কারণে দেশির সাথে।
বড় হয়। হ্যাঁ হুম
পাটাগুলো দেখেন নীলাবির ক্রস বাচ্চা, বকনা বাচ্চা। এটা কেমন দাম আসবে ভাই?
জি, এটা চাচ্ছি তো ভাই পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার।
জি ভাইয়া।
দাঁত হয়েছে?
না না দাঁত হয়নি ভাইয়া, ওগুলা দাঁত হয়নি।
দাঁত হয়নি, মানে এগুলো বড় হবে আরো।
হুম,
আচ্ছা, এই বাচ্চাগুলো, এই বাচ্চা কোয়ালিটি কিন্তু পছন্দ হয়েছে ভাই, সুন্দর বাচ্চা কিন্তু দেখেন দর্শক।
এটা সবচেয়ে সুন্দর বাচ্চা।
এটা কত আসবে ভাই?
এটা বিক্রি করেছি ভাই নব্বই পার পিস।
ও বিক্রি করে ফেলছেন?
এটা নব্বই, ওগুলো পঁচানব্বই করে বিক্রি করে দিয়েছি ভাইয়া।
ও এগুলো বিক্রি করে দিয়েছেন? মানে বিক্রি করলে কি আলাদা বাঁধেন নাকি?
না আলাদা বাদই না, ওই আপনার খাওয়া এখানে ছিল, ওখানে আমি সরিয়ে রাখলাম যে এখান থেকে বড় গলা ভিতরে ভরলাম তো ওই জন্য।
হ্যাঁ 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 আচ্ছা, এই যে দর্শক দেখেন এগুলো বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি করে ফেলছে। এগুলো কেমন দামে বিক্রি? পঁচাশি করে বললেন?
না পঁচানব্বই ভাইয়া।
পঁচানব্বই, ও পঁচানব্বই, এগুলো পঁচানব্বই করে উনি বিক্রি করছেন। যে বকনাটাও আছে, দেখ মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিন্তু কালেকশন করেছেন আপনি। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন আমাদের দর্শকদেরকে, যেটা ইমো নাম্বার আছে ওটা দিবেন। হ্যাঁ,
Zero one seven eight one double five four five eight nine.
zero one seven eight one double five four five eight nine, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
জি জি আছে ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।